আমরা যে ঘাট থেকে আসলাম ওটার নাম কি?
তার নাম হলো আপনার ফিশারি ঘাট।
ফিশারি ঘাট থেকে আসলাম না?
ফিশারি ঘাট।
এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন আমরা যাচ্ছি আপনার বৌদ্ধ মন্দির, আদিবাসী মার্কেট, তারপর জুম পাহাড়, আদিবাসী গ্রাম, ঝর্ণা, তারপর আপনার কলিয়া মার্কেট, ঝুলন্ত ব্রিজ, বাধা তিনটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমাদের কতক্ষণ সময় লাগতে পারে এগুলো সবগুলো ঘুরতে?
আমাদের এগুলা আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাগতে পারে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। মানে আমরা ব্যাক করবো, আবার দুপুরে খাওয়া দাওয়া কোথায় হবে?
দুপুরের খানা দানা আপনার রাস্তা হইতে পারে।
রাস্তায়।
হ্যাঁ
ও, মানে আমরা এখানে আসবো, এখন তো আমরা যাচ্ছি হলো সাড়ে দশটার সময়।
জি,
সাড়ে দশটার সময় গেলে আমরা ফেরত আসবো হচ্ছে
বিকাল পাঁচটায়।
বিকাল পাঁচটায়। আর এই তোমার এই বড় নৌকাতে চল্লিশ জনের মতো ক্যাপাসিটি।
হ্যাঁ, চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন এরকম ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এই ফিশারি ঘাট থেকেই আজকে আমাদের যাত্রা শুরু হলো। রাঙামাটি উপজেলার লংগদু উপজেলার বাসিন্দাদের জন্য এই ব্রিজটি নির্মাণ করে দিয়েছেন দুই হাজার বিশ সালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। তারা এই অঞ্চলের বাসিন্দাদের যোগাযোগ ব্যবস্থা সহজ করে দেওয়ার জন্য এই ব্রিজটি নির্মাণ করেছেন। ব্রিজটির দুপাশে বসতবাড়ি দেখেই বোঝা যাচ্ছে ব্রিজটি অনেক উপকারে আসছে তাদের। ব্রিজটির নিচ দিয়ে লেকের ভিতরে প্রবেশ করতেই আরেক রূপ দেখতে পেলাম আমরা। প্রবাদে আছে, পাহাড়ের মতো স্থির থাকো এবং নদীর মতো পরিভ্রমণ করো। তাই তো এখানকার ভ্রমণ পিপাসু মানুষরা সবাই চলে আসে ফ্যামিলি নিয়ে এখানে ভ্রমণ করতে। এখন আমরা চলে আসছি বৌদ্ধ মন্দিরের কাছাকাছি। আপনারা পাহাড়ের উপরেই দেখতে পাচ্ছেন বৌদ্ধ মন্দির। এই বৌদ্ধ মন্দিরটা স্থানীয়রা নির্মাণ করেছে। ভ্রমণ করতে এসে খেয়াল রাখবেন এখানকার পবিত্রতা যেন নষ্ট না হয়। এখানে ছোট্ট একটি বাজার আছে, চাকমাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র আপনারা এখানে পাবেন। এখানে খাবার পাবেন, তাদের স্থানীয় কিছু ফল পাবেন, আপনারা এখানে খেয়ে নিতে পারেন। এরপর আমরা চলে আসলাম সুবলং ঝর্ণা দেখার জন্য। এ যেন এক দানবীয় ঝর্ণা, শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। সাধারণত বর্ষাকালে এটি নিজস্ব রূপ ধারণ করে। আমরা যেহেতু বর্ষাকালে যাইনি, সুতরাং পানি তখন ছিল না, ঝর্ণার পানি আমরা দেখতে পাই নাই। আপনারা অবশ্যই বর্ষাকালে আসবেন, এটি দেখতে অনেক সুন্দর লাগে। ভ্রমণের ক্ষেত্রে চেষ্টা করবেন একটি গ্রুপে ভ্রমণ করার জন্য, কারণ গ্রুপে ভ্রমণ করলে কস্টিংটা খুব অল্প হয়।
কথায় আছে, প্রকৃতির সবচেয়ে কাছে যেতে চাইলে পাহাড়ে যাও। জায়গাটি ছবির মতো সুন্দর, তাই তো সবাই ব্যস্ত এর দৃশ্য ধারণ করে রাখতে। কাপ্তাই লেকটিকে ঘিরে মূলত রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। এরপর আমরা চলে যাচ্ছি বরকল উপজেলা দেখার জন্য। বরকল নামকরণের পিছনে জনশ্রুতি আছে যে কর্ণফুলী নদীর এই স্থানে খুব বড় প্রবাহমান ঝর্ণা ছিল, আর এই ঝর্ণার শব্দ দিয়েই মানুষ এখানকার নাম দিয়েছে বরকল। ঝর্ণার শব্দ অনেক দূর থেকে শোনা যেত, এজন্য স্থানীয় মানুষজন এর নাম দেয় বরকল। ইতিহাস থেকে জানা যায়, ব্রিটিশ শাসনামলে এখানে কুকিদের দৌরাত্ম্য বৃদ্ধি পায় এবং আঠারোশো একানব্বই ও আঠারোশো তিরানব্বই সালে কুকিদের নির্মূল অভিযান পরিচালিত হয় এখানেই, এই বরকলেই। এই বরকল আসতেই আপনাদের দুপুরের খাবারের সময় হয়ে যাবে। অবশ্যই দুপুরের খাবার আগেই অর্ডার করে নেবেন। বোট চালকের সঙ্গে এ বিষয়ে আলোচনা করে নেওয়াই ভালো, কারণ নির্দিষ্ট সময়ে বোট চালক সেই জায়গায় নিয়ে যাবে। এই বরকলে আপনারা খেতে পারবেন। এখানে রেস্টুরেন্ট আছে, পাহাড়ি রেস্টুরেন্ট, যেটাতে আগে অর্ডার করতে হয়। আপনারা আপনাদের বোট চালককে আগে জানিয়ে দিলে এখানে অর্ডার করে দিবেন উনি খাবার। এখানে রয়েছে আদিবাসী জাদুঘর। এই জাদুঘরের নামকরণ করা হয়েছে জুম জাদুঘর। তৈরি করা হয়েছে view point I love Barkal. এখন দেখতে পাচ্ছেন তাদের এই জাদুঘরে কুড়ে ঘরের মতো ঘর তৈরি করা হয়েছে। এই কুড়ে ঘরগুলোতে সাধারণত রাখা হয়েছে তাদের ব্যবহৃত কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্র, যা দেখে আপনি তাদের জীবনযাত্রার মান ধারণা করে নিতে পারবেন। স্টলগুলো একটু দূরে দূরে স্থাপন করেছে তারা। একটু পাহাড়ে উঠতে হবে। পাহাড়ে উঠলে আপনি এখানকার যেমন রূপ বৈচিত্র্য দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন তাদের এই কুড়ে ঘরগুলোতে তাদের রাখা জিনিসপত্রগুলো। এই স্টলে রাখা হয়েছে তাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র, যেগুলো তারা মাছ ধরার কাজে ব্যবহার করে এবং বসতবাড়ির কাজেও তারা এগুলো ব্যবহার করে থাকে। এই স্টলগুলো সাধারণত সাজিয়ে রাখা হয়েছে আমাদেরকে দেখানোর জন্যই। এখানকার এই আসবাবপত্র দেখেই তাদের জীবনযাত্রার মান ধারণা করে নেওয়া যায়, এজন্যই সাধারণত তারা এই স্টলগুলো তৈরি করে রেখেছে। ত্রিপুরাদেরও কিছু জিনিসপত্র এখানে রাখা হয়েছে, যেগুলো দেখে আপনারা ধারণা করে নিতে পারবেন ত্রিপুরা, চাকমা, মারমা তাদের জীবনযাত্রা সম্পর্কে। সাধারণত চাকমা, মারমা, ত্রিপুরা এ ধরনের গোষ্ঠীগুলোই এখানে বেশি আমরা দেখতে পাই। খুব কাছ থেকে দেখলে স্টলগুলো সাধারণত এরকমই লাগে যে তারা এখানে তাদের ব্যবহৃত জিনিসপত্র যেমন রেখেছে, এখানে তাদের ছবির মাধ্যমে তারা দেখিয়েছে যে প্রত্যেকটা জিনিস তারা কিভাবে ব্যবহার করে। জুম ভিউ পয়েন্ট থেকে আপনারা কাপ্তাই লেকটি দেখে নিতে পারেন। কাপ্তাই লেকটি অন্য রূপ ধারণ করে এই পাহাড় থেকে। এই তো দেখা যায় লেক থেকে এক রূপ, পাহাড় থেকে আরেক রূপ, এ যেন দুইটি রূপ ধারণ করেছে।
এরপর আমরা যাচ্ছি রাঙামাটির ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। এই এলাকার নাম রাঙামাটি পর্যটন, আর এই ব্রিজকে রাঙামাটির সিম্বল হিসেবে বিবেচনা করা হয়। চারপাশের পাহাড় এবং মাঝখানে কাপ্তাই লেক, এর উপর ঝুলন্ত সেই ব্রিজ। ব্রিজটি আসলেই খুব সুন্দর, অনেক মানুষ আসে এখানে দেখার জন্য। চিত্রময় এই রাঙামাটির রূপ দেখার জন্য আপনিও চলে আসুন এই কাপ্তাই লেকে। একদিনেই ভ্রমণ করতে পারবেন এই লেকটি।